আছি আমেরিকার নিউ জার্সি, ওই পাশেই নিউ ইয়র্ক। নিউ জার্সির একবারে পূর্ব কর্নারে জ্যাকসন হাইট নদীর পশ্চিম পাশে নিউ জার্সির একটা হোটেলে। হোটেল নাম হলো রেড রুফ ইন্স আবাসিক হোটেল। এটা হলো West Side river, West Side রিভারের তীরে অবস্থিত। তো আপনার দেখেন হোটেলের ভিতর থেকে পূর্বে সূর্য ওঠার দৃশ্য, পূর্বের দিকে, এদিকে কেবলা, আমরা নামাজ পড়লাম, এদিকে সূর্য, ওই যে গাড়ি যাওয়ার ওইটা ব্রিজ, এদিক দিয়ে শুধু গাড়ি পশ্চিম দিকে যায় অন্যয়, আর ওদিক দিয়ে গাড়ি পূর্ব দিকে আসে। দেখাই বাইরে গিয়ে হোটেলের ভিতর তো দেখাইলামই। এটার ভাড়া অনেক, বাংলাদেশি টাকায় অনেক টাকা, পঁচিশ হাজার টাকা। দেখছেন এই যে পুরা লন হোটেলের দৌড়াদৌড়ি, কত বাস, পর্যটন বাস, এক দুই তিন চার পাঁচ। দেখেন এই যে এক দুই তিন চার, সব পর্যটন বাস। ওই যে আমাদের গাড়িটা, কত গাড়ি দেখেন, সিট কিন্তু খালি নেই, কোনো সিট খালি নেই। ব্যস্ত শহর নগরী। ওই দেখেন, এটার নাম হলো ওয়েস্ট সাইড, ওয়েস্ট সাইড, পশ্চিম দিকের river, West Side river, New Jersey. এটা নিউ জার্সির মধ্যে দিয়ে বইছে। দেখেন দুইটা ব্রিজ, এটা দিয়ে কেবল যায়, ওটা দিয়ে কেবল এদিকে ঢোকে, রিভারের ওই পারে নিউ জার্সি, এপারে নিউ জার্সি। কিন্তু এইভাবে হাডসন নদী ওখানে, হাডসন নদী একটু বড়, তার ওই পাশে গিয়ে হলো নিউ ইয়র্ক। হ্যাঁ, ওই যে নিউ ইয়র্ক। তো এটা সকালবেলা দেখেন কত গাড়ি, অনেক হোটেল, ওই যে কাঠের সিঁড়ি, হুম, কাঠের সিঁড়ি দেখছেন। শীত দামি বেশি নাই, শীত বেশি নাই, কিন্তু শীত বেশি নেই এখানে। গাড়ি দেখছেন, অল সিটাস বুক, বিশাল হোটেল, বিশাল বিশাল হোটেল। হোটেলের চত্বর বুঝছেন কত সুন্দর গাড়ি ভরা। এখানে তো পার্কিং সিস্টেম আছে, ওই পারে যদি যান পার্কিং সিস্টেম নাই, এবার পার্কিং খুঁজে বেড়াতে হবে। এই জন্য ওই লং আইল্যান্ডে নাকি হচ্ছে গিয়ে আরো ভালো, কিন্তু আমার মনে হয় নদীর পাশে এটাই সুন্দর। আহ দেখেন আকাশটা কত নীল, সূর্য উঠতে আছে পূর্ব দিক দিয়ে, হ্যাঁ কত সুন্দর। ও সূর্যের পরশা আলোর দিকে উঠে গেছে অলরেডি। সাড়ে ছাব্বিশে সূর্য উঠে আমরা অলরেডি একত্রিশ বাজে, ফজরের সালাত আদায় করে ফেলছি। দুশো চব্বিশ থেকে দুশো আটান্ন সাথে উনষাট, ওই এতগুলো রুম আছে এই পাশে। দুশো পঁচিশ থেকে দুশো পঁয়ত্রিশ এদিকে এগারোটা, ও অনেকগুলো রুম দেওয়া আছে। দেখেন যাতে শীত না হয়, যে শীত হয় না ঠান্ডা হয় না এমন জিনিস দেওয়া বানাইছে। স্প্রিংকলার স্ট্যান্ডাপল কানেকশন, দেখছেন ভিড়, অনেক আগে বুকিং করতে হয়। এটাই বলে নিউ ইয়র্ক সিটি। নিউ ইয়র্ক সিটির এই পাশে আর কি, কিন্তু নদী হাডসন তো দেখতে পারলাম না। হাডসনের আপনার ই দিয়ে গেলাম, কি জানি ওই যে তল দিয়া, অনেক বড় হাডসন নদী, কিন্তু অনেক বড়। ফজরের সালাত আদায় করে এখানে সূর্য উঠে ছয়টা ছাব্বিশে, কিন্তু দেখেন পেনসিলভেনিয়া সূর্য উঠে ছয়টা ছেচল্লিশে, একই টাইম জোন, প্রায় চারশো মাইল পূর্ব দিকে না সূর্য আগে উঠতেছে, বিশ মিনিট আগে ওঠে। দেখেন মানুষ কত কিছু করছে, এত বড় বড় বিল্ডিং দেখলাম, আমি দিছি ছবি, আপনারা দেখতে পাবেন। এখন এখানে সময় হলো সকাল, আহ এই যে আমার ছেলে, তার ওয়াইফ থাকে এই রুমে, আমরা থাকি ওই রুমে, ছেলে ছেলের মা, ছেলের বাপ আর মা, বাপ আমি আর কি, হ্যাঁ এই রুমে থাকে ওরা। দুইশো পঞ্চাশ সিঁড়িটা ওই পাশ দেখাই আপনাদেরকে, আমাদের তন্নিরা দেখাইছে ওই কত খরচ। ওই যে গেলাম আপনার এখান থেকে ম্যানহাটনে গেছি ষাট ডলার, সেখান থেকে গেছি যখন হয় তেরো ডলার, তেহত্তর ডলার, আসছি তেহত্তর ডলার দিয়ে সরাসরি। তেহত্তর ডলার মানে কি নয় হাজার টাকা। খাবার খাইছি সাড়ে বারো, আর হলো সাড়ে সতেরো হাজার টাকা, সাড়ে সতেরো টাকা খাইছি চায়ের জন্য। টাকা আয় যেমন ব্যয় তেমন, দেখছেন দেশ।
আসল কথা কি জানেন, আমি তো বলতে পারি না, আমি ইংলিশ করে ফেলায় ওরা। ওই যে এডিশনাল সেক্রেটারি বাংলাদেশের সব সবই করে রাখছে। এইখানে মানুষের জীবিকা খুবই সংকুচিত। ওই যে নিউ ইয়র্ক, এক বেড একটা বাসা দুই হাজার আড়াই হাজার ডলার একজন, এক বেড, দুই বেড তিন হাজার, সাড়ে তিন চার হাজার জায়গা মতো। দূরে দাঁড়িয়ে গেলে আপনার হয়তো একটু কম টম পাইতে পারেন। কথা হলো দেখেন কীরকম বাস গাড়ি নানান রকম, কীরকম একটা বাড়ি। ও দেখেন পর্যটন, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় পাঁচ এগারোটা। দেখেন সব ঘোরে মানুষ, টাকা যা পায় হুম ঘোরে খাইয়া করছে শেষ। তো এটা বলতে পারিনি যে আল্লাহ বলছেন সূরা তাহার একশো বিশ চব্বিশে যে মানুষকে আল্লাহকে যদি সে ভুলে যায়, আমিও ওদেরকে ভুলে যাই, ওদের জীবন জীবিকা কঠিন হয়ে যায়। ওই যে কালকে দেখলাম মানুষ আর মানুষ ওই ম্যানহাটনের জ্যাকসন হাইটে, ম্যানহাটনের টাইমস স্কোয়ার, এটা তো কমার্শিয়াল, নাচতেছে গাইতেছে খাইতেছে, পোশাক আশাকের কোনো ঠিক বেঠিক নাই। কি বলবো দেখেন। এই জন্য আল্লাহ বলছেন পৃথিবী ভ্রমণ করো, ঠিকই পৃথিবী ভ্রমণ ছাড়া জ্ঞান বাড়ে না, কিন্তু আল্লাহ না করে করতে পারতাম না, বুঝছেন। এই যে ছেলের জন্য আসতে পারছি, এক রাত যদি পঁচিশ তিরিশ হাজার টাকা লাগে এরকম একটা রুম। আমরা তো কত সরকারি সফরে গেছি না, পাঁচটা কত স্ট্যান্ডার্ড হোটেলে রয়েছি, শেষ পর্যন্ত এগুলো ভালো, কিন্তু পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা ভাড়া। তা আবার সেই এই গাড়ি পার্কিং দিছে এখানে, আমাদের গাড়ি, এটা আমাদের ছেলের গাড়ি আর কি। হ্যাঁ, এটা অনেকদিন বয়স দিছে, সাত বছর আট বছর ছয় বছর। আমরা বলছি এটা বদলামি না, এ দেশে তো বদলায় দু বছর বদলা, মানে নতুন গাড়ি বদলামি না, খবরদার। তো আপনাদের দেখাবো আরো ইনশাল্লাহ, সাথে থাকবেন। আজকে সারাদিন যখন ঘুরবো দেখাবো। ওই যে সূর্যটা উঠতে আসছে দেখেন, ও সূর্য সূর্য ওই যে সূর্য উঠতে আসছে ওদিকে লোক, আমরা এদিকে কেবলা, এদিকে মক্কার দিকে। হ্যাঁ, তো ভালো থাকবেন আমার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যান্স, যে যেখানে আছেন সমানুদ্দায়ী। দেখেন মুখ শুকায় গেছে, এদের বায়ুমণ্ডল হিউমিডিটি নেই। ভালো থাকবেন, খুব ভালো লাগলো নিউ ইয়র্ক এসে। ওদিকে যে ছিলাম লোকজন নাই, পাওয়া যায় না, সব দৌড়া দৌড়। এখানে তো টাইম স্কোয়ারে কিছু লোক দেখলাম অনেকদিন পর। বাংলাদেশে আস, বাংলাদেশে অনেকদিন আগে আসছি, চলে যাবো ইনশাল্লাহ।
এখন আসলাম তো গাড়িতে সাড়ে চারশো মাইল পূর্ব দিকে, আরও ডেবিক ছিল আরও সাড়ে ছশো মাইল, সাড়ে চারশো সাড়ে এগারোশো মাইল পশ্চিমে ছিলাম আইওয়াতে। আইওয়া পার হয়ে ইলিনয়, ইলিনয় পার হয়ে ইন্ডিয়ানা, ইন্ডিয়া পার হয়ে ওহাইও, ওহাইও পার হয়ে পেনসিলভেনিয়া, পেনসিলভেনিয়া পার হয়ে নিউ জার্সি, নিউ জার্সি পার হয়ে নিউ ইয়র্ক, সব কিন্তু পূর্ব দিকে একবার একটা না। তবে ইনশাল্লাহ ফ্লোরিডা যাবো, এখানে আলাপ করবো আপনাদের সাথে, কোরআন পড়বো ইনশাল্লাহ। আপাতত বিদায় নিচ্ছি। ভালো লাগলে বা আর কি জানতে চান নিউ ইয়র্ক সম্পর্কে কমেন্টে লিখবেন। আপনাদের ইনভাইট করছি আমি আন্তরিকভাবে। আপনারা যারা আমার সাবস্ক্রাইবার, ফলোয়ার্স, ফ্রেন্ডস, ফেসবুক টেসবুক অনেক আছে, আপনার ভিউয়ার্স আছে তো চোদ্দ লাখ আমার, আপনারাই তো। তো আপনাদের প্রতি সালাম, শুভেচ্ছা, আপনাদের জন্য দোয়া করছি, আরো দোয়া করবেন আমাদের। ওই যে সূর্য উঠতে আছে দেখেন, আর সূর্য সূর্য দেখাই দেখি, ওই যে সূর্য উঠতে আছে ব্রিজের নিচ দিয়া, এই দেখেন এই সূর্য উঠতে আছে, ওই সূর্য, হ্যাঁ সূর্য উঠতে আছে। ব্যাক সাইড ক্যামেরা দিয়ে দেখাচ্ছি, আকাশটা কত নীল দেখেন, কত ব্যস্ত শহর দেন, গাড়ি যাচ্ছে আসছে, এত ব্যস্ত। বেশ পৃথিবীর আমার মনে হয় বৃহত্তম ব্যস্ত নগরী এটি, ওয়াশিংটন ডিসি সেও। আসসালামু আলাইকুম। এখন ভালো থাকবেন, বিদায় নিচ্ছি। একটু কোরআন পড়বো, এ করার পরে আবার আপনাদের সাথে মিলে হবে নতুন জায়গা নিয়ে। আর কি কি দেখতে চান কমেন্ট করে জানাবেন, কেমন লাগলো। আপনাদের সাথেই আমার যোগাযোগ আলহামদুলিল্লাহ। আমি কোরআন থেকে পড়বো, আপনাদের দাওয়াত দিচ্ছি, শুনবো। আচ্ছা শুনবেন। আসসালামু আলাইকুম। বিকালে হয়তো পারবো না, ব্যস্ত থাকবো। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। সুদূর বাংলাদেশ থেকে বারো হাজার মাইল দূরে আমেরিকার নিউ ইয়র্ক, এখন নিউ জার্সি অবস্থান করছি, নিউ ইয়র্কের পাশেই। এটা নিউ ইয়র্কেরই একটা অঙ্গ, পাশ অঙ্গরাজ্য আর একটা, কিন্তু পাশেই, হাডসন নদীর পাশে। তো আবার বের হবো ইনশাল্লাহ। আমাদের ইতুকারে আমাদের ছেলে ছেলে ছাড়া তো আর করতে পারি না আমরা, তো সিক্সটি সেভেন ইয়ার্স রানিং, বুঝলেন না অনেক। এই মোবাইলে তো সে কিনে দিল, আর এক ওইটাও আর সে কিনে দিচ্ছে, এটাও সে সে ফুল ফান্ডেড স্কলারশিপ নিয়ে আসছে। বুয়েটের ছাত্র ছিল, তার নাম ডক্টর আবদুল্লাহ আল সাদ, আবদুল্লাহ আল সাদ একজন সাহাবী, তো সেই নামে নাম রাখছি। দোয়া করবেন যাতে সৎপথে থাকতে পারে, আমিও যাতে সৎপথে চেষ্টা করছি আপনাদের দোয়ায়। যেখানে যেখানে ছিলাম ঘুষ বন্ধ করার চেষ্টা করছি, অনেক ঝামেলাও পড়তে হয়েছে। সূর্য উঠছে দেখেন গাছের আকাল, ওই ব্রিজের উপরে ওই নদী, এটা হলো west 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 side river.
তো আল্লাহ বলছেন দিন আসে দিন যায়, তোমাদের একটা দিন গেল। সকাল উঠলেই বলবে আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে ঘুম জেগে করেছেন, তাই আলহামদুলিল্লাহ বলছি, আপনাদের সাথে কথা বলছি। ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাআল্লাহ। অবশ্যই জানাবেন করে আপনাদের অনুভূতি কী কী লাগে, আমার ভাষা কথা বললে ভালো লাগে, কী জিনিস দেখাইলে আপনাদের ভালো লাগে সেটা বলবেন। এই আমার এই বয়সে এই যে কোরআন পড়ি, আপনাদের সাথে আলোচনা করি, এই যে আল্লাহ বলছেন সকল মানুষ ক্ষতির মধ্যে অভিশপ্ত সন্তান অবস্থা অপরাধ, সকল মানুষ। এই যে কালকে নাচলো গাইলো, আপনি জানেন আমি আশ্চর্য হয়ে যাই, কারো কোনো পোশাকই নেই, গায়ে রং দিয়ে একটা দুইটা আসছে ল্যাংড়া, একবার ল্যাংড়া, আশ্চর্য, এমন পোশাক আশাক পরছে। কোনো আমার, আমরা বাঙালি, এখন আপনারা অবশ্যই বিশ্বাস, আমার কোনো এদের প্রতি যে মানুষ আল্লাহকে ভুলেই গেছে, আর এমন বিল্ডিং, এমন সাজগোজ, এমন আবাস বিলাসিতা, কিসের আল্লাহর কথা? আমি বললাম যে আমার ছেলেকে, এ এসে তো মানুষ মরার কথা ভুলে যাবে। গাছ গান গাইতেছে, নাচতেছে, এখানে এসে দেখলাম লোক, এরম লোক আর দেখি নাই, তো অনেকদিন হলো তো আসলাম। আসসালামু আলাইকুম। ও আল্লাহ বলছেন ক্ষতিগ্রস্ত হইও না, চারটে কাজ করো, সমাজ শপথ, আল্লাহর প্রতি বিশ্বাস রাখো, সৃষ্টিকর্তার প্রতি সৎ কাজ করো, দুই তিন পরস্পরকে সত্যের দিকে, ন্যায়ের দিকে, কোরআনের দিকে দাওয়াত দাও, ধৈর্যের দিকে দাওয়াত দাও। এই কাজগুলো আমরা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।